আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজ নিয়ে এসেছি পাউন্ড কেকের রেসিপি। আর এই রেসিপিটা দেখলে একসাথে দুইটা কেক বানাতে পারবেন। তো আমি আজকে দুইটা কেক বানাবো। তো চলুন দেখে আসা যাক কীভাবে আমি এই কেকটি বানিয়েছি। আমি এখানে একটা চালনিতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা। দেখুন, আমি এখানে মেজারমেন্ট কাপ সমান করে 2 কাপ ময়দা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ বেকিং পাউডার, 1 চিমটি লবণ দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলো চেলে নিব। দেখুন, আমার শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এবার একটা বলে নিয়ে নিচ্ছি 4টা ডিম। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এখানে কতটুকু দিয়েছি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি এখানে 0.75 কাপ করে দুইবার নিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তো 2 কাপ দিয়ে দিবেন। আর এখানে আমি সয়াবিন তেল নিচ্ছি হাফ কাপ করে দুইবার। তো দেখুন, সয়াবিন তেল দেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আমি এখানে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। আমি এখানে অর্গানিকের ভ্যানিলা এসেন্স দিয়েছি, তো এটার টেস্ট খুবই ভালো। তো দেখুন, আমি সব উপকরণ দিয়ে দিয়েছি একই সাথে। তো এবার বিট করে নিচ্ছি। আমি এখানে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আপনাদের যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো দেখুন আমি কিভাবে বিট করে নিচ্ছি। একইভাবে বিটার দিয়ে বিট করলে বিটারটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি থেমে থেমে বিট করে নিয়েছি। তো দেখুন, এবার বাটির চারিদিকে যে চিনিটা লেগে আছে সেটা মাঝখানে দিয়ে দিচ্ছি। আর লক্ষ্য রাখতে হবে চিনিটা ভালো করে গলেছে কি না। চিনিটা যদি আস্ত থাকে তাহলে কখনো কেক ভালো হবে না। তো এই জিনিসটা খুবই ভালো করে খেয়াল করতে হবে। তো এভাবে আমি বিট করে নিয়েছি। দেখুন, আমার ব্যাটারটা কত ঘন হয়ে এসেছে আর চিনিটাও খুব ভালো করে গলে গিয়েছে। এবার আমি বিট করা বন্ধ করে দিব। এবার আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। তো আমার এখানে শুকনো উপকরণগুলো একটু বেশি, তাই আমি দুইবার করে দিয়ে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা শুকনো উপকরণের সাথে আগে থেকে মিশিয়ে নেবেন। তো আমার খেয়াল ছিল না, সে কারণে আমি এখন দিয়ে দিচ্ছি। আর গুঁড়া দুধটা দিলে কেকটা খেতে খুবই মজা লাগে। তো এবার দেখুন আমি বাকি শুকনো উপকরণটাও মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আর এই দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, তো সেই দুধটা দিয়ে দিলাম। আর আমার এখানে 1/3 কাপ দুধ লেগেছে। তো দেখুন আমি সম্পূর্ণ দুধটা দিয়ে কেকের ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার কেকের ব্যাটারটি রেডি হয়ে গিয়েছে। আর এই কেকের ব্যাটারটি দেখলেই বুঝতে পারবেন কেমন হবে। তো দেখুন খুব একটা ঘনও হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। তো এই পর্যায়ে আমি কেক মোল্ডে ঢেলে নিব। তো আমি এখানে 2টা কেক মোল্ড নিয়েছি। তো আমি আগে থেকেই কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে রেখেছিলাম। তো আমি 2টা মোল্ডে সমান করে ঢেলে নিচ্ছি। আমি কেক দুটা বেক করব ওভেনে। আর ওভেনটা আমি 5 মিনিট মতো প্রি হিট করে রেখেছি। তো কেকের মোল্ড দুটা দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এই কেকটা চুলায়ও বেক করে নিতে পারেন। দেখুন আমার কেক দুটা হয়ে গিয়েছে। কেকটা বের করে নিব। দেখুন আমার কেক দুটা কত সুন্দর হয়েছে। আর কেকটা গরম থাকা অবস্থায় আমি উপর দিয়ে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিলে কেকের উপরটা ড্রাই হবে না, সফট থাকবে। তো এভাবে গরম থাকা অবস্থায় সুগার সিরাপ দিয়ে আমি একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন আমার কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি কেক মোল্ড থেকে বের করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার কেক দুটা কত সুন্দর হয়েছে। তো মনে হচ্ছে একদম দোকান থেকে কিনে নিয়ে আসা কেকের মতো। তো একটা কেক কেটে দেখাবো ভিতরটা কেমন হয়েছে।
দেখুন আমার কেকের ভেতরটা কত সুন্দর হয়েছে। তো এভাবে খুব সহজভাবে এই কেকটা চুলায়ও বানিয়ে খেতে পারেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। তো দেখুন আমার কেকের ভেতরটা কত সুন্দর। দেখুন একটা কেক ভেঙে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমার এই পাউন্ড কেকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।